সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 28শে ফেব্রুয়ারি 2021 রবিবার। যে হাটটি দেখছেন এই হাটটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো দর্শক, আজকে এই রেলবাজার হাট থেকে মাঝামাঝি সাইজের যে সকল ষাঁড় গরুগুলো খামার করার জন্য উপযোগী যেগুলো, সেই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। তাহলে দর্শক চলেন একটু দামগুলো জানি।
আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার আরিয়ানা বকনা? এটা বাচ্চি মানে বেটি। কেমন চাচ্ছিলেন?
টাকা না 20 টাকা আছে তোকে দিনু। হ্যাঁ, তোকে দিম আর মূল্য আলু তো দিছো চাচাই যাবে সম্মান দিছো তো চা পান কর।
কেমন চাচ্ছিলেন এটা দাম ভাই? কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটার দাম ভাই 24 ভাই।
24। 24 তো অনেক বেশি মনে হচ্ছে না? কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
দাম বলতেছে 17, 17.5।
17, 17.5 পর্যন্ত দাম বলছে দর্শকের, যে 17, 17.5 পর্যন্ত দাম বলছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
আমি 20, 19 হলে ছাড়বো।
20-এর নিচে, 19, সর্বনিম্ন 19। 19-এর নিচে আসবেন না? না, জাত ভালো।
জাত ভালো না ভাই,
কি জাতের এটা?
ক্রস জাত।
ক্রস জাত। সর্বনিম্ন 19, এর নিচে আসবে না? না, 19,000 টাকা আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে দেখছি যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার বকনা নারিয়া? বকনা। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই 25,000,
25। কত পর্যন্ত বললো?
20,000, 20,500 টাকা।
20,500 সর্বশেষ আসছে। সর্বশেষ কত হলে ছাড়তে পারবেন?
মনে করেন 21, 21.5 হলে দিয়ে দিই।
21, 21.5, মানে 21,000 হলে সীমিত লাভ হবে এরকম কিছু নাকি? এই যে 21,000 হলে এটা বিক্রি হবে আর কি। বকনা গরু। আনুমানিক বয়স কত দিনের মতো হবে?
এটা আনুমানিক বয়স হতে 12-13 বছর।
12-13 মাস। দাঁত হয়েছে কি?
না, আগরে
দাঁত হয় নাই, আগর এখনো দাঁত হতে 6-7 মাস লাগবে তাহলে, আরো বেশি, 1 বছরের মতো লাগবে।
বেশি লাগবে, এক বছর।
আচ্ছা, ধন্যবাদ। যে পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আব্বা।
কয়টা আজকে নিয়ে আসছেন?
এই একটাই নিচ্ছি এখানে, এখানে নিলাম, এখানে বিক্রি করব।
এইখানে নিলেন কিনে এখানে বিক্রি করবেন? আচ্ছা, নিলেন কত এটা একটু শুনি দেখি।
আমি নিলাম 20,500 বাবা।
20,500। আচ্ছা, এই যে এটা 20,500। এটা বকনা না?
বকনা।
এখন আপনার তার মানে 21 হলে দিবেন?
এখন দামে বলে না, লাভ হবে না লস হবে আল্লাহ ছাড়া বলা যাবে না।
আল্লাহ চালা বলা যাবে না, মানে তারপরে তো 500 টাকা অ্যাটলিস্ট লাভ করতে হবে আর কি।
হ্যাঁ, 200-500 লাভের আশায় নিচ্ছি, এটাই আর কি।
আচ্ছা, ধরে নিলাম যে 21,000 টাকা হলে এটা বিক্রি হবে আর কি। এই যে একটু দেখানোর চেষ্টা করছি, এটি 21,000 হলে বিক্রি হবে।
চেষ্টায় আছি, আল্লাহ কি করে দেখ।
আমরা এই যে এপাশে আরো কিছু দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, আপনার বকনা কেমন চাচ্ছিলেন দাম এটা?
23-24। এখন পর্যন্ত কত পর্যন্ত দাম বললো?
দাম বলে নেই এখন কেউ।
কেউ বলে নাই? আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল? কত হলে দিবেন?
20 হলে ছাড়া যাবে।
20 হলে ছেড়ে দেবেন। এই যে 20,000 হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বনিম্ন 20,000 বকনা গরু। এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন ভালো? বেচা কিনা কি খবর?
বাচ্চি গরু বাবু দাম কয় না,
দাম কয় না? 20-22 বলছে। কত দিবেন? কত হলে? 24-25। 24-25 নিচে আসবে না? না, এই যে সর্বনিম্ন 24। বাচ্চি গরু, বেটি গরু এই আর কি। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। আচ্ছা এ পাশে দেখছি। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে? কয়টা নিয়ে এসেছিলেন, বিক্রি করলেন কয়টা?
বিক্রি তো দুধটা আনছি,
বিক্রি একটাও করে নাই?
একটা করি। দাম কত?
কেমন চাচ্ছিলেন দাম এটার?
এটার দাম কত? 20,000, 22,000 কত?
20-22,
আমরা 26 চাইছি।
26 সর্বশেষ। বেচা বিক্রি কত হলে হবে?
24.5, 24।
24.5, 24। এই যে সর্বনিম্ন 24, এ নিচে আসবে না। কেনা আছে কেমন দামে একটু ধারণা দেন দেখি।
21,500 কিনা আছে,
21,500, তার মানে 22 হলেও হয়তো বা দিতে পারেন এমনটা আর কি।
লেখে যাচ্ছে না।
লেখা টেখা আছে সব মিলে, হ্যাঁ এ আর কি। আর তার পাশে এই যে এটা
এটা 18, 19।
18 হলে দিবেন, 17 হলেও দিবেন। ওই যে এটা 17,000 হলেও বিক্রি হয়ে যাবে আর কি। এটার দাম এখন পর্যন্ত কত বললো?
দাম বলছে 17 বলতেছে।
17 বলছে। 17 তো দিবেন না। এই যে 17,000 টাকা দাম বলছে, 17.5 হলে হয়তো বা দেবে এমনটি ধারণা দিচ্ছে আর কি। আচ্ছা কোন কোন হাটে যান আপনি?
আমরা যাই সেতাবগঞ্জে, কারলে।
তাহলে সেতাবগঞ্জ। আচ্ছা কোন হাট থেকে গরু আপনি বেশি মানে ক্রয় করতে পারেন? কোন হাট থেকে?
কারলে
কাহারোল থেকে কিনেই অন্যান্য হাটে বিক্রি করেন? মানে কাহারোল থেকে নিয়ে এসে আবার আমবাড়িও নিয়ে যান নাকি? বিভিন্ন হাটে নিয়ে যান। আচ্ছা দর্শক যেটি বলছিল যে কাহারোল থেকে উনি কিনে নিয়ে এসে এই বিভিন্ন হাটে বিক্রি করে, মানে কাহারোলে একটু চিপ রেটে পাওয়া যায়, যেটি উনি আমাদের ধারণা দিচ্ছে আর কি। তো আমরা এই যে এ পাশে দেখবো, একটা করে দেখছি, আমরা এটার একটু ধারণা নেব। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের?
আবার অবস্থা ভালো না,
ভালো না? বেচা বিক্রি কি হচ্ছে না?
গাড়াক নেই,
একটাও করেন নাই? কয়টা নিয়ে আসছিলেন?
এসে একটাই
একটাই। এটা কি বকনা না আরিয়া? এটা কি দেশি নাকি ক্রস?
খরচ
ক্রস জাতের আর কি। কেমন চাচ্ছিলেন দাম এটার?
দাম চাচ্ছি 28,
28। কত বললো এখন পর্যন্ত দাম?
এই 24.5।
25.5, একটু দেখি, এই যে এটা 25.5 পর্যন্ত দাম বলছে আর কি। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি এ হাটে কি প্রথম নিয়ে আসলেন না অন্য হাটে নিয়ে গেছিলেন?
না,
এ হাটে বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা গরু এ হাটেই প্রথম।
50 কেজি।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা অবস্থান করছি, এটি হচ্ছে দিনাজপুর জেলার রেলবাজার হাট এবং এটি একেবারে শহর সংলগ্ন হাট আর কি, শহরে প্রাণকেন্দ্র অবস্থিত আর কি।
লস বলতেছে, লস।
আচ্ছা, কেনা আছে কেমন দামে একটু ধারণা দেন দেখি।
কিনে আছে 26,200।
26,200, তার মানে তো অবশ্যই আপনাকে প্রায় 27-এর উপরে বিক্রি করতে হবে,
বিক্রি করতে হবে এখন, বাজারে যে না খাতে কি করবো?
কিন্তু বাজার তো সেরকম বলছে না। বাজারের রেটটা কি কম বলছে না?
কম কম বাজার।
আচ্ছা, রেটটা একটু কম বলছে। তারপরে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা অবস্থান করছি এই যে রেলবাজার হাটে আর কি।
আমরা
টাকা তো গেলে।